গুড আফটারনুন সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আজকে কোনো রান্নাবান্নার ঝামেলা নেই, এই লাইফ থেকে উঠলাম আর এখন যাব একটা নিমন্ত্রণ বাড়িতে, সেখানে নিমন্ত্রণ আছে, এই জন্য রান্নাবান্নার ঝামেলা নেই। আর হাজব্যান্ডকে দিয়ে আজকে সব পয়সা করালাম, বললাম দিয়াল টিয়ালগুলো সব পয়সা করো, ঝাড়ো করে দিয়ালগুলো সব পয়সা করেছে তো, দিয়ালের সব ওই কি বলবো তোমার সার্ফের জল টল সব গ্যাসে পড়েছে, গ্যাস ফ্যাসে পয়সা করলো। ওর কাজ খুব পরিষ্কার করে না করে না কিন্তু পরিষ্কার করে করে, দেখো দেখাই তো সব দিয়াল টিয়াল পয়সা করলো। আর লম্বা মানুষ তো, অনেক লম্বা মানুষ, সেই জন্য হাতও পায়ে সব দিয়াল ফিয়াল সব ঝাড়লো, সব পয়সা টয়সা করে নিয়ে দেয়ালে যত সব পয়সা করলো করে নিয়ে, আর এই যে সব গ্যাস ফ্যাস মাজলো। দেখো আমি পারি না, খুব পারি না করতে, কোনো রকমের মাজি, আর ও কী করেছে সব দেখো একদম কাচের মতন চকচক করছে, সব মাজলো কষলো, সব পয়সা করে যত মানে দেয়ালের কোনা কামচা সব পয়সা করলো। আমি কদিন ধরেই ওকে বলছি একটু পয়সা করে দাও, আমি পারছি না, তা পয়সা করলো। এই এখন যাচ্ছে স্নানে, এখন বাজে একটা, আর মেয়ে ঘুমাচ্ছে জানো তো। ওকে বললাম ওর শরীরটা তো ভালো না, ওরও পেটে গেছে, এখন যাবে হাজব্যান্ড স্নানে, আর আমি রেডি হব। চলো দেখো বৃষ্টি আসছে, ওয়েদার দেখো কি হয়ে আছে, কি অবস্থা দেখেছো, আর ঘোর হয়ে আছে মেঘ, মনে হচ্ছে একটা বিশাল নামবে। চলো গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। কালকে সানডে তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি, তা সেখানে কোনো কিছু আমরা ভিডিও করিনি, কেন সেখানে ভিডিও করাটা অ্যালাউ ছিল না, যার জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আর আমরা এসেছি ওখান থেকে কটা সাড়ে আটটা জানো তো, এই জন্য সাড়ে আটটায় এসে বাড়িতে আর কিচ্ছু সেরকমভাবে খাওয়া দাওয়া করিনি, কেন পেট পুরো ভারী ছিল। ওখান থেকেই রাত্রিবেলা খাওয়া দাওয়া করে এসেছিলাম, ওষুধপত্র খেয়ে নিয়ে একদম কি করেছি পুরো অফ। এবার আমি জানি যে আর কি তোমাদের সাথে শেয়ার করবো, ভালো লাগছে না। এসে জামা কাপড় ছাড়লাম, তারপরে লাইভে বসলাম, কয়েকটা ভিডিও করলাম, আর তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি। মানে কালকে সারা দিনটা কিচ্ছু ভিডিও ক্লিপ কিচ্ছু নিইনি। আর আজকে হচ্ছে সোমবার, আজকে তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তা আজকে যেন তোমার স্নান দান সব হয়ে গেছে, পুজো দেবো। আর মা ফুল নিয়ে আসছে, মাকে ফোন করেছিলাম কালকে, মাকে বলে দিয়েছিলাম যে ফুল আনার জন্য, ওই আকন্দ ফুলের মালা আনতে হয়, ঠাকুরকে দিই আর শিবের মাথায়। তা স্নান ধান করে সব হয়ে গেছে, এখন বসে আছি জানো তো। ভাবলাম যে না ভিডিওটা সকালেই শুরু করার কথা ছিল, শুরু আর করিনি, ফোনে চার্জ ছিল না কালকে রাতে, ফোনে চার্জ দিইনি, দেখি একদম ফোন সেই মানে কত নাইন পার্সেন্ট না টেন পার্সেন্ট হয়েছিল। তা সকাল থেকে চার্জ দিলাম, আছি না। তারপরে হাজব্যান্ড জানো তো তোমাদের এখন বলছি তো, হাজব্যান্ড প্রতিদিন সকালবেলা উঠে বাসন কোসন ধুয়ে দেয়, মানে কোনো সময় ধোয় কোনো সময় ধোয় না, কিন্তু ঘরটাও প্রতিদিন ঝাড় দিয়ে দেয়। দেখো আজও তাই ঝাড় দিয়ে পরিষ্কার করে গেছে। কেন আমাকে যেহেতু নিচু হতে বারণ করেছে ঝাড় দিতে। আর আমি তাও জানো তো মেয়ের জামা কাপড় মানে জামা ছিল, আমার নাইটি ছিল, এগুলো সব ধুয়ে বাইরে মেলে এলাম। তা মেয়েকে বকাবকি করছি যে নিজের গেঞ্জিটা ধুয়ে আসতে পারিস ঠিক, বলছে আমার তো একটা গেঞ্জি আলাম, যাই হোক আমার তো কষ্ট হচ্ছে। ওর বাবা আমাকে নিচু হতে দেয় না, বলে একদম নিচু হবে না। দিয়ে এরকম লিভার খুব ব্যথা তো আমার পেটের এখানে, এই জন্য দিয়ে এখন মা আসলে পুজো করব, পুজো টুজো করে আর একদম সেদ্ধ ভাত প্রেশার কুকারে আনাজপত্র দিয়ে সেদ্ধ ভাত। আবার আজকে কালকেও কিন্তু নিমন্ত্রণ বাড়ি গেছি, আমি খাইনি, কেন এইসব খাওয়া বারণ, বলে আমি কিচ্ছু খাইনি। আর এখন প্রেশার কুকারে সব সেদ্ধ দেবো, আর মেয়ে দেখি কি খায়, মেয়েও হয়তো তাই খাবে সেদ্ধ আমার সাথে। তা চলো এই একটুখানি পুজো টুজো করে নিই, পুজো করে নিয়ে আর রান্নাটা চাপাবো। চলো মা আসুক। স্নান ধান তো হয়ে গেছে, অনেকক্ষণ বসেছিলাম, মা ফুল নিয়ে আসলো, পুজো করলাম। এই পুজো করে উঠলাম, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই চলো। আর এখনও খাবার দাবার কিচ্ছু করিনি, এখন বাজে পৌনে বারোটা। আর এই এখন পুজো টুজো দিয়ে উঠলাম, উঠে নিয়ে বসেছিলাম, ঠাকুরের খাবারের বাটাটা তুলবো, ধোবো, তারপরে রাখবো। চলো দেখাই। দেখো ঠাকুর দিয়া হয়ে গেছে। আর এই বৃহস্পতি এখনও দেখো ধূপ জ্বলছে, এই উঠলাম সবে। ঠাকুরের সব পাটা তুলে ধুয়ে তারপরেতে আমি যাব খাবার তৈরি করতে আমার। চল। আর আজকে মেয়ে জল ঢালবে না, মেয়ের শরীরটা ভালো না, অসুবিধা আছে, এই জন্য ও আর এই সপ্তাহে ঢালবে না। তাই আমি ওকে বললাম যখন তুই ঢালবি না তা বেকার বেকার তুই তাহলে খেয়ে নিস যাই হোক। তো ও মাছ আছে ফ্রিজে, ও বললো মা আমি তাহলে মাছ দিয়ে খাবো না, তাহলে খেয়ে নে, যখন করবি না তার কী হবে। দিয়ে ভাত আছে, ও ভাত আর মাছ খেয়ে নেবে। আর আমারটা প্রেশার কুকারে সব দিয়ে এখন প্রেশারে সিটি দেবো, দিয়ে খাবো। আর একটা গুমোট গরম জানো তো, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম পড়েছে। দিয়ে আজ সব কিছু কাজ সেরমভাবে নেই, সকালবেলা উঠে সব করে নিয়েছি। আর হাজব্যান্ড তো অর্ধেক করেই দিয়ে যায়, ঘর ঝাড় দিয়ে বাসনপত্র কিছুটা মেজেছে, আমি কিছুটা মাজলাম, পরে যেগুলো হলো সব বাসন পড়লো। আর এখন যাব খাবার বানাতে, খাবার বানিয়ে নিয়ে আবার লাইভে বসবো, লাইভ আছে, লাইভে বসতে হবে। দুপুরে ভাবছি যে কিছুটা ভিডিও করবো, জানো তো শর্টসের ভিডিও না এখন খুব কমই হচ্ছে করা, কি করবো আমি বুঝতেই পারি না যে এখন করব কি পরে করব, আবার ভাবি থাক রাতে করব, কিন্তু না প্রত্যেককে দেখছি যে এখন তিন বেলাই দিচ্ছে। আর আমি তাই ভাবছি যে আগে আমি তাই করতাম, আগে তাই করতাম, এখন হয়ে ওঠে না। এই চোদ্দোবার করে সাজগোজ করো আবার আসো, এটা হয়ে ওঠে না। তাই ভাবছি আজকে করেই নি। তা চলো ওই ঠাকুরের পাটাগুলো তুলি, তারপরে আবার পরে তোমাদের দেখাচ্ছি।
এই দিচ্ছি হচ্ছে আমার রান্নার জন্য আলু, পটল, আলু দিয়েছি ছোট্ট এইটুখানি আলু দিয়েছি, আলু দিয়েছি, পটল দিয়েছি, আর বেগুন দিয়েছি অর্ধেক, পেঁপে দিয়েছি, আর ঢ্যাঁড়স দিয়েছি। এই দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে প্রেশার কুকারে বসাবো আমার দুবেলা। আর জানো তো আমি কখনো আলাদা করে চাল দিই না, এই যে ভাত দিয়েছি, আর ভাতের ওপর অল্প করে মুসুর ডালি, মেয়ের জন্য ভাত করেছি, ওর ভাত রেখে আমার জন্য অল্প একটু ভাত দিয়ে তার মধ্যে মুসুর ডাল আর এই আনাজগুলো দিয়ে আমার দুবেলা হয়ে যাবে। চলো বসিয়ে দিই। বসিয়ে দিলাম ভাত, এই যে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর দেখো এত সুন্দর করে বর পয়সা করেছে, বারবার চোখ চলে যাচ্ছে, ওর কাজ এত ভালো না কি বলবো। আর কি সুন্দর করে করেছে দেখো, পরিষ্কার করে গুছিয়েছে। আমিও করি পরিষ্কার, কিন্তু ও যেমন সকালকে মেজেছে, মাজা আমার হয়ে ওঠে না, পরিষ্কার করে করেছে। আর না কিরম একটা জানি শ্যাডো শ্যাডো, দাঁড়াও তো, চল পরে আসছি। দেখো আমার সেদ্ধ ভাত নিয়ে নিয়েছি, এই যে পেঁপে দিয়ে পটল দিয়ে, আর একটুখানি ঝোল ঝোল মতো নিয়েছি, কেন শুকনো ভাত না গলায় লাগে, খাওয়া যায় না, এই জন্য ভাত একদম প্রেশার কুকারে গলিয়ে দিয়েছি, আর একটু ঝোল ঝোল নামিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কা কোথায় গেল, একটা কাঁচা লঙ্কাও নিয়েছি, এই যে একটা কাঁচা লঙ্কা। তো চলো খেয়ে নিই। আর এখন রুগীর খাবার এটাই খেতে হবে, জানি না কতদিন খেতে পারবো, কষ্ট করে খাবো, তাও শরীরটা তো সুস্থ থাকবে। চলো খাওয়া দাওয়া। আজকে তো সোমবার, অন্যদিন হলেও তাও ডিম সেদ্ধ ফেদ্ধ খাওয়া যেত, আজকে যেহেতু সোমবার তো কিছুই খাওয়া যাবে না। চলো খেয়ে নিই। সন্ধে দিয়ে চলে এলাম, মেয়েকে টিফিন করে দিচ্ছি মুড়ি ভাজা আলু দিয়ে, আর আমি খাবো না, আমি খেয়েছি দুটো বিস্কুট খেয়েছি, আর আমি এখন আর কিছু খাবো না। আমি একদম সাড়ে আটটার সময় এই যে প্রেশার কুকারে যে দুপুরবেলা করেছিলাম আমার জন্য রেখে দিয়েছি, শুধু একটু খাওয়ার সময় গরম করে নেবো, করে আমি খাবো সেদ্ধ ভাত। আর হাজব্যান্ডকে ফোন করলাম যে রাতে তোমরা কি খাবে, বললো তোমাকে চিন্তা করতে হবে না, আমি গিয়ে করবো। আমি বললাম ভাত বসিয়ে দিই, তাহলে যাই হোক ডিম টিম যাই হোক করে নেবে। বলছে আমি গিয়ে করবো এখনই। তাহলে তাহলে দরকার নেই কিছু, আমি মেয়েকে টিফিনটা করে দিই। এখন কিছু শর্টসের ভিডিও করবো, তারপরে লাইভে বসবো। আর এখানেই দেখো আলু ভাজতে দিয়েছি, দিয়েছি আলু ভাজতে। এই যে, আর এত হাওয়া ছাড়ছে না দেখো, দপ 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 করছে আগুনটা, এত হাওয়া ছাড়ছে। তাই মেয়েকে করে দিই, মেয়েকে টিফিনটা করে দিই, মুড়ি দিয়ে ভেজে নিয়ে তারপর। বাবা কি বানিয়েছিস রে, নিতে পারলি না প্রথম থেকে রেসিপিটা?
উম হয়নি পসিবল।
উল্টে দে, ডিমগুলো উল্টে দে, হ্যাঁ সব উল্টে দে।
যাক, আমি না করলেও তোরা রান্না করে খেতে পারবি।
অফকোর্স। দেখি দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও, এত ডিস্টার্ব করছো আমার রান্না করার টাইমে, না খুব ঝামেলা হয়ে যাচ্ছে।
অফ করে দে, অফ করে দে এবার।
না দাঁড়াও, এখন অফ করলে হবে না।
কেন অফ করে দে?
এই ডিমটা এখনই দিলাম ওকে,
এই মা, ডিম দিয়েই নামিয়ে দিতে হয়।
ওকে একটু অন্তত ভিতর থেকে ওই
তাহলে জোর অফ করে দে, অফ করে দে, গ্যাস অফ করে চাপা দিয়ে রাখ, স্ট্যান্ডিং টাইম দে।
একটু। না না না।
কি করছো
পরোটা করছি।
তুমি? বেলছো?
হ্যাঁ, আমিই তো বেলছি।
ও ভালোই তো বেলেছো। এখানে ভাজাও হয়ে গেছে।
হুম।
তেল দিচ্ছ না এমনি বেলছো?
তেল দিচ্ছি তো, তেল না দিলে হয়?
বেশি দিও না, একটু একটু দাও।
আমি ওপরেই দিই তেল, ব্যাস।
হুম, একটু দাও। মেয়ে ভালোই করেছে না ডিমটা?
হ্যাঁ, তুমি নজর দিতে এসছো নাকি?
না না, তোমরা করছো আমি দেখছি। বাহ, ভালোই তো করছো গো।
আজকে একটা দোকান খুলবো।
হুম, রোল সেন্টার না?
হুম, এদিকটা একটু লাল হবে।
হ্যাঁ, একটু কাঁচা কাঁচা লাগছে। দেখি চলো ডিমটা দেখাই। এই যে মেয়ে করেছে ডিম, ভালোই করেছে, ভালোই করেছে না গো আরো? হুম, শিখে গেছে, দেখে দেখে সব শিখে গেছে। সব আমাদের দেখে তো, দেখে দেখে শিখে গেছে। আর হাজব্যান্ড এই যে বাজার থেকে ডিম এনেছে, এই বাজার এনেছে, কি আছে কে জানে, পটল আছে মনে হয়। আমার জন্য পেঁপে এনেছে, আদা রসুন ছিল না নিয়ে এসছে। আমার তো আর এখন আদা রসুন লাগছে না, ওরা খাচ্ছে, ওদেরই লাগছে। আর এই যে ডিম দিয়ে ভালোই করেছে। দেখো ওস্তাদ, সব ওস্তাদ আমাদের ঘরে। বউ কাজ করছে না তো কি হয়েছে, সব ওস্তাদ। চলো পরে আবার আসছি। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আর ওই যে হাজবেন্ড বেরোচ্ছে কাজে। কি গো কাজে বেরিয়ে যাচ্ছ?
হুম।
ভালোই তো লাগছে তোমার ড্রেসটা, বাবা পুরো হ্যান্ডসাম হয়ে গেছে। কলারটা ঠিক করো, পেছনে কলার
আমি তো আমি তো হ্যান্ডসামই সবসময় গায়ে থাকি।
একটু নিচু হও। হাজবেন্ড বেরিয়ে যাচ্ছে কাজে, ওই যে বেরিয়ে যাচ্ছে। তো হ্যান্ডসাম লাগছে পুরো। বলছে আমি কবে ছিলাম না। বেরিয়ে যাচ্ছে কাজে। আর মুখ পুরো তেল তেল হয়ে গেছে, দেখো পুরো মুখ তেল তেল হয়ে গেছে না?
হুম, টাইমে ওষুধ খেয়ে না যায়।
হুম, সাবধানে সাবধানে, হাজব্যান্ড চলে যাচ্ছে, দিয়ে দি। হ্যাঁ, হাজব্যান্ড চলে গেল। আর এখন কাজকর্ম করবো। এখন দেখি বাসনপত্র তো রাত রাতেই সব ভেজে রেখে দিয়েছি। আর এই ঘরটায় শোয়া হয় না তো, এই ঘরটা ওইভাবে পড়ে থাকে। তাই হাজব্যান্ডকে বলছি যে যদি ঠান্ডা ঠান্ডা পড়ে যখন পড়বে এই ঘরে শোবো, এটাই আলোচনা করছিলাম আজকে। কালকে ডিম টিম এনেছে, সব ওইভাবে পড়ে আছে। মেয়ে আর ওর বাবা দুজনে কেউই গুছানি নয়। জিনিসটা যে এনেছে তুলে রাখবো সেটা নয়। আর এখন আমি যাব, অনেক কাজ আছে আমার, কাজ করব। কাজ করে নিয়ে সব ময়লার বালতিতে ময়লাগুলো ফেলে দিয়ে আসি। আবার এখানে কাজ করতে করতে আর ময়লাওয়ালা আসলে না, কলিং বেল টেপে চায়, ময়লা চায়, খেয়াল থাকে না অনেক সময়। তো চলো কাজকর্ম করবো। আজকে ওদের ভাত করে রেখে দেবো। কালকে পরোটা মেয়ে করেছিল, আর কি করেছিল, এক ভর্তা না কি করেছে। তা আমি হাজবেন্ড বলছে ময়দা খেয়েছি, পটি হয়নি, শরীরটা ভাল লাগছে না, পেট ব্যথা করছে, আর ময়দা মেয়েকে করতে বারণ করবে। আর মেয়েটা না বড্ড বদমাস, ওর বাবা সারাদিন খেটে আসে, বলে ভাত বসিয়ে দিচ্ছি। কালকেও বললাম ভাত বসিয়ে দিই, বরঞ্চ ডিমের কারি কর, দুজনে খাবে। করলো না। যেই জিনিসটা করেছে ওই রান্না ভাতের সাথে ভাল লাগে না, মিষ্টি মিষ্টি তো মেয়ে বা ওর বাবা বলছে মিষ্টি মিষ্টি করেছে বড্ড। আর হাজব্যান্ড তো এখন খাবার নেয় না, বহুদিন হয়ে গেল, বহুদিন, প্রায় ছ মাস, প্রায় ছ সাত মাসের ওপরে হয়ে গেল খাবার নেয় না। ওখানে যেখানে কাজের ওখানে ওখানেই রান্না হয়, ওখানেই সব একসাথে আনন্দ করে খায়। এই জন্য এখান থেকে আর নিতে চায় না। বলি, বলে না গো ওখানেই ভালো, ওখানে খায়। আর টিফিনও খায় না, এক আধ দিন যদি টিফিন হয় এখানে খায়, না হলে বলে আমি টিফিন খেয়ে নেবো খনি, তোমাকে আর করতে হবে না। আর এখন তো আরোই করতে দিচ্ছে না, শরীর খারাপ দেখে কিচ্ছু করতে দেয় না। মিথ্যা কথা কেন বলবো, শুনছে না, কিচ্ছু করতে দেয় না আমাকে। আমি তো জোর করে বলি এটা করি ওটা করি, কিচ্ছু করতে দেয় না, সব নিজে নিজে করবে। কালকে পরোটা করলো রাত্রিবেলা, মেয়ে ডিম করলো, ওর বাবা মেয়ে ময়দা মাখলো, গোলা করলো। মেয়ে বলছে যে আর আমি দাঁড়াতে পারছি না, আমার পেটে ব্যথা করছে। তার বাবা বললো তুই যা আমি করে দিচ্ছি। তো ওরা দুইজনে মিলে করলো। ওই জন্য আমার এখন এই নিয়ে আমি সব ডিম টিম গুছিয়ে রাখি। তাই ভাবছি একবার ওদের ভাত ফাত করে রেখে দেবো, ওদের খুব অসুবিধা হয় ওদের খাওয়া দাওয়া।
আর আমার তো এই একঘেয়েমি খাবার, ওই প্রেশার কুকারে মুখ এলিয়ে যাচ্ছে, চার পাঁচ দিন খেয়েই মুখ এলিয়ে যাচ্ছে। মাঝে মাঝে কি একটু মাছ ফাছ হলে একটু মাছ ভাজা কি একটুখানি সেদ্ধ ভাত ঠিক আছে, কিন্তু প্রতিদিন ওই প্রেশার কুকারে ফ্যান ফ্যান মতন একদম ভাল লাগছে না। আর শরীরও না মনে হয় টলমল করছে, শুধু ওই খাবো কিচ্ছু না। সকালবেলাও দুটো বিস্কুট খাই, দুপুরবেলা একটুখানি ফল খেলাম। চলো এখানেই শেষ করে দিই ভিডিওটা।